আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কাঁচা আলু দিয়ে আলুর চপ। তো কাঁচা আলু দিয়ে আলুর চপ বানানোর জন্য এখানে আমি আলুগুলোকে এভাবে করে কেটে নিচ্ছি গোল গোল করে। আর খুব একটা পাতলা করা যাবে না, দেখুন কতটা পাতলা করছি, মানে একটু মোটা মোটায় রাখতে হবে। আর বানাবো বেগুন ছাড়া বেগুনের চপ। বেগুন ছাড়া বলতে এখানে আমি আলু দিয়ে বেগুনের চপটা বানাবো, সেই জন্য আলুটা কিন্তু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর সেই জন্য কিন্তু আপনার আলুটা একটু বড় বড় আলু হলে ভালো হয় বেশি। তো এখন আগে বেসনটা গুলাই নেব। এখানে নিচ্ছি আমি বেসন, আর এখানে আমি বেসনটা বাসায় তৈরি করে নিচ্ছি। চাউলের গুঁড়ো, চাউল দিয়ে তৈরি করছি, সেজন্য আর চাউলের গুঁড়ো দিলাম না আমি। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ আর অল্প করে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিব। এ তো বেসনের ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে। খুব একটা কিন্তু পাতলা হবে না, এই ব্যাটারটা একটু ঘন ঘনই হবে। দেখুন কীভাবে করে আমি করছি, এভাবে করে একটু ঘন করে করতে হবে। এটা কিন্তু খুব একটা পাতলা হয় নাই, আবার একেবারে খুব যে ঘন তাও না। ব্যাটারটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। কাঁচা আলুর চপগুলো বানানোর জন্য এখানে বেসনটা যে 5 মিনিটের জন্য রেস্টে রাখছিলাম, 5 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। এখন চপগুলো আগে ভেজে নেব। চপগুলো ভাজার জন্য এখানে আমি তেলটা আগে থেকে গরম করতে দিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে আমি ভেজে নেব আগে বেগুনের চপ, আলু দিয়ে যে বেগুনের চপ ওইটা। আর চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। চুলার জালটা একবারে বাড়ালে এটা তো কাঁচা আলু, একটু সময় লাগবে হইতে, জালটা কমায় তারপরে ভাজতে হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। চপগুলো এখন আমি উল্টে দেবো। আর চপগুলো দেখুন একাই কিন্তু ভেসে উঠছে। এটা যে আলু দিয়ে বেগুনের চপ, এটা কিন্তু কেউ না খেলে বুঝতেই পারবে না, মনে হচ্ছে বেগুন দিয়েই বানাচ্ছি বেগুনের চপটা।
এই তো বেগুনের চপগুলো ভাজা হয়ে গেছে, আলু দিয়ে যে বেগুনের চপ এখন আমি উঠিয়ে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, কাঁচা আলু সেই জন্যে। দেখুন একদম সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল কালার। আলু দিয়ে যে বেগুনের চপগুলো বানিয়েছি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন কাঁচা আলু দিয়ে কাঁচা আলুর চপ বানাবো। কাঁচা আলুর চপগুলো দিয়ে দেব। বানাতে কিন্তু সেম একই পদ্ধতি, শুধু আলুগুলো দুই রকম করে কাটতে হবে এটাই। এই তো কাঁচা আলু দিয়ে আলুর চপগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। একই রকম কালার করে কিন্তু ভেজে নিচ্ছি। চপগুলো একদম মচমচা করে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনের চপ, বেগুন ছাড়া বেগুনের চপ আর কাঁচা আলুর চপ। চপগুলো কিন্তু একদম মচমচা হয়েছে। দেখুন, আর এই মচমচাটা কিন্তু অনেক সময় থাকবে, চুপসে যাবে না সহজে। বেগুনটাও দেখুন, এখন তো রোজার সময়, আপনারা চাইলে বেগুন ছাড়া এরকম বেগুনের চপ বানিয়ে খেতে পারেন। কারণ বেগুনটা সবসময় সবার ঘরে থাকে না, কিন্তু আলুটা কিন্তু সবসময় থাকে সবার ঘরে। আপনারা চাইলে আলু দিয়েও এরকম বেগুনের চপ বানাতে পারেন, আর কাঁচা আলু দিয়ে এরকম কাঁচা আলুর চপও বানাতে পারেন। কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা কাঁচা আলুর চপ।